আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লায়েক আহমেদ। আসলে জুলাই আগস্টের ঘটনা বর্ণনা করতে যদি করা লাগে, তাহলে 2 মিনিট আর 5 মিনিটে হবে না, কারণ এটা 36 দিন পর্যন্ত হয়েছে। আসলে 36 দিনের ঘটনা 36 মিনিট অথবা 36 ঘন্টায়ও কাভারেজ করতে পারবো না। সেহেতু আমি যতটুকু পারি সংক্ষেপে দুই একটি কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমি 17ই জুলাই থেকে আন্দোলনে যুক্ত হই। 17ই জুলাই থেকে আন্দোলনে যুক্ত হওয়ার পর আমি একটা রাজনৈতিক দলের সাথে সংযুক্ত, সেটা প্রশাসন খবর পেয়ে যায় যে আমি ওই আন্দোলনে যুক্ত। সেজন্য আমার বাসায় প্রতিনিয়ত আমার বাসায় প্রশাসন যেত, আমি বাসায় থাকতাম না, বাসা থেকে আমি বাইরে থাকতাম। আমি যেখানে থাকতাম বা গোপন যে জায়গায় থাকতাম, তখন প্রতিদিন সকালে গোসল করে আমি দুই রাকাত নফল নামাজ পড়ে বাসা থেকে বের হতাম এই আন্দোলনের জন্য। যদি আন্দোলনে আমি মারা যাই, তাহলে আমি ভাবতাম যে আন্দোলনের জন্য আমি শহীদের মর্যাদা পাবো। এই বলে আমি আমার নিয়ত করে আমি নামাজ পড়ে বাসা থেকে বের হতাম। মূল যেদিন আমি আহত হই, ওই দিন ছিল 4ই আগস্ট। ঘটনা হইল হচ্ছে বারুদখানা পয়েন্ট, ওইখানে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের পান্ডারা, আওয়ামী লীগের পুলিশের গুন্ডারা যারা ওই দাওয়া দাওয়ি পাল্টা দাওয়া, ছাত্র জনতার সাথে দাওয়া পাল্টা দাওয়া হয়েছে। ওইখানে এক পর্যায়ে দাওয়া পাল্টা দেওয়ার সাথে এক পর্যায়ে আমি পুলিশের গুলিতে আহত হই। আমার শরীরে, মুখে, বুকে এবং পেটের নিচের অংশে প্রায় 36টি রাবার বুলেট আমি উইমেন্স হসপিটালে এসে বের করি। আমি সাথে সাথে চিকিৎসা গ্রহণ করতে পারি নাই, আমি বের হতেও পারি নাই। আমি ওই বারুদখানার পাশে লালবাজার একটা কয়েকটি হোটেল আছে, ওই হোটেলের আশেপাশে আমি ছিলাম, গোপনভাবে ছিলাম। প্রায় 1 ঘন্টা পর আমি ওইখান থেকে বের হয়ে সিলেট নগরীর উইমেন্স হসপিটালে এসে চিকিৎসা গ্রহণ করি। আসলে চিকিৎসা গ্রহণ করার পরও আমি যখন এক্স-রে রিপোর্ট নেই হাতে, চৌহাট্টা পয়েন্টে আসতে পারি নাই আমি। তখন এই সিলেটের দায়িত্বে ছিল গুলাম দস্তগীর ও আজবার আলী শেখ। তখন চৌহাট্টায় তারা ছিল, তারা তখন আমাকে ডাক দিয়েছে, "এই ছেলে, এদিকে আসো।" তখন আমি হাতে এক্স-রের যে রিপোর্ট ছিল ওইটা ফেলে দিয়ে আমি আবার হাওয়াপাড়া রোডের দিকে দিয়ে পালিয়ে যাই। পরিশেষে এটাই বলবো, যেহেতু বৃষ্টি চলে আসছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে এটাই বলবো, আজকে 19শে জুলাই, আজকের এই দিনে আমাদের বন্দরবাজারে তরুণ সাংবাদিক আমাদের আবু তুরাব ভাই পুলিশের গুলিতে নিহত হয়েছেন। আমরা তার আত্মার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন উনাকে জান্নাতবাসী করেন। এবং যারা আহত হয়েছেন, এখন পর্যন্ত তারা সুচিকিৎসা পাননি এবং চিকিৎসা ঠিকমতো হচ্ছে না। আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন, এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং যারা নিহত হয়েছেন, যারা আসামি হয়েছে, আমি ডাক্তার ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি, যারা নিহত হয়েছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে দ্রুত দ্রুত আইনের আওতায় এনে কঠোরভাবে ফাঁসির জন্য আমি আবেদন করছি।